আমি ইসলামী ব্যাংকে, সোশ্যাল ইসলামী ব্যাংকে আমি টাকা রাখছি, আমার টাকা আমি উঠাবো, আমাকে বলে আজকে দশ হাজারের বেশি তুমি ট্রানজ্যাকশন করতে পারবা না। এর চেয়ে বড় জুলুম আমাদের উপরে আর কি হতে পারে? সম্মানিত দিনী ভাইরা, যারা ব্যবসা বাণিজ্যে লিপ্ত আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে পাঁচটি হুঁশিয়ারি নিষিদ্ধ কাজের ব্যাপারে সতর্ক করে আমার আজকের আলোচনা শেষ করতে চাই। এক নাম্বার হচ্ছে, ব্যবসায়ী ব্যক্তিরা কখনোই মিথ্যা কথা বলবেন না। কি বলবেন না? আমাদের দেশের ব্যবসায়ীরা কি মিথ্যা বলে না সত্য বলে? আর একটু বলেন, জোরে বলেন। আমাদের দেশের ব্যবসায়ীরা, অধিকাংশ ব্যবসায়ীরা সত্য বলে বেশি না মিথ্যা বলে বেশি? মিথ্যা বেশি বলে। হ্যাঁ, এটা প্রচলিত আছে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আপনি যদি সত্যবাদী হন, সত্য আপনাকে কল্যাণমূলক কাজের দিকে নিয়ে যাবে, সওয়াবের কাজের দিকে নিয়ে যাবে। আর সওয়াবের কাজ আপনাকে কোন দিকে নিয়ে যাবে? জান্নাতের দিকে নিয়ে যাবে। আর আপনি যদি মিথ্যায় অভ্যস্ত হন, এই মিথ্যা আপনাকে পাপাচারের দিকে নিয়ে যাবে। আর এই পাপাচার আপনাকে কোন দিকে নিয়ে যাবে? জাহান্নামের দিকে নিয়ে যাবে। সুতরাং আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন, ব্যবসায়ী সত্যবাদী, আপনার জন্য ঘোষণা হচ্ছে কিয়ামতের দিন আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আদম আলাইহিস সালাম পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ নবী রাসূল দুনিয়াতে এসেছেন, আপনার কাতার তাদের কাতারের অন্তর্ভুক্ত হবে, যদি আপনি মিথ্যা পরিহার করে সত্যবাদী ব্যবসায়ী হতে পারেন। শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সকল নবী রাসূলই না, মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, সকল শহীদগণ, সকল সিদ্দিকগণ, সকল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সালেহ বান্দারা যে কাতারে শামিল হবে, আপনি শুধু ব্যবসায়ে মিথ্যা পরিহার করে সত্যবাদী হয়ে ওই কাতারে শামিল হতে পারবেন। প্রথমটা কি বললাম? মিথ্যা কথা বলা যাবে না। দুই নম্বরটা কি? মিথ্যা কসম করা যাবে না। অনেক ব্যবসায়ী আছেন পরিচিত বা মোটামুটি আসা যাওয়া করেন বা অপরিচিত, কিনতে গেছেন, দাম কত? বলে আল্লাহর কসম ওইটা আমার এত টাকায় কিনা।
বলে আল্লাহর কসম এটা আমার কেনা এত টাকা। পরে দেখা গেছে কেনা টাকার চেয়ে আরো কম দামে আপনার কাছে বিক্রি করছে। ও কি ওর বাড়ি বিক্রি করে আপনার কাছে ব্যবসা করার জন্য বসছে? তাহলে সে যে কসম করলো যে আল্লাহর কসম এটা আমি পাঁচশো টাকা দিয়ে কিনছি, আপনার কাছে চারশো পঞ্চাশ টাকায় পরে বিক্রি করলো, এটা কেমনে সম্ভব? তার মানে নিশ্চিত সে লাভ করে বিক্রি করছে, কিন্তু কসমটা হয়েছে কি মিথ্যা। কসমটা হয়েছে কি মিথ্যা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কসম করে এই ব্যবসা বাণিজ্য করার ব্যাপারে কি সতর্কতা জারি করেছে আপনি জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, তিন শ্রেণীর ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিকে তাকাবে না। কি করবে না ভাই? তাকাবে না। সালাসাতুন, তিন শ্রেণীর ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিন শ্রেণীর ব্যক্তির দিকে কিয়ামতের দিন তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পরিচ্ছন্ন করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এক নম্বর আল মুসবিল, যে টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে। আপনারা পড়েন না উপরে পড়েন? আল্লাহ রাসূলের হাদিস, হাদিস কিন্তু সহিহ মুসলিমের। সালাসাতুন, তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পরিচ্ছন্ন করবেন না এবং তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। এর এক নাম্বার হচ্ছে আল মুসবিল, যে টাকনুর নিচে কাপড় হেঁচড়ায়া পড়ে। অহংকার থাকুক আর না থাকুক, হেঁচড়ায়া পড়ে, এটাই অপরাধ। দুই নম্বর আল মান্নান, যে দান করে খোঁটা দেয়। কি করে ভাই? দান করে কি করে? খোঁটা দেয়। অনেকে আবার সরাসরি খোঁটা দেয় না। জাকাতের টাকা দিছে একজন রে, ফোন দিছে, এই আয় আমার ঘরে কাজ আছে। বলতেছে ভাই আজকে তো আমার পোলাটা অসুস্থ, হাসপাতালে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে। পরের বছর আর তাকে জাকাত দেয় না। জাকাত আনতে গেছে, কইতেছে টাকা দিয়ে তো বড় লোক বানায় দিছিলাম, পরে আর আমার কথা মনেই নাই। এটা দান করে কি হইল ভাই? দান করে খোঁটা দেয়া হইল। এই ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তাকাবেন না, তাকে পরিচ্ছন্ন করবেন না এবং তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আর তিন নম্বরকে ওয়াল মুনাফিক সিলআতাহু বিল হালিফিল কাযিব, ওই ব্যক্তি যে মিথ্যা শপথ করে নিজের পণ্য অন্যের কাছে বিক্রি করে। এই তিন শ্রেণীর ব্যক্তির ব্যাপারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। কিয়ামতের দিন আল্লাহ তাদের দিকে ফিরেও তাকাবেন না, তাদেরকে পরিচ্ছন্ন করবেন না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ তাদের কাতারে আমাদেরকে শামিল না করেন, বলেন আমিন। অন্য আরেকটা হাদিসে সেম বর্ণনায় আসছে অন্য আরো তিনজনের ব্যাপারে। শুনবেন? কথা বলেন না আপনারা। এই আপনারা কি ঘুমাচ্ছেন? ঘুম আসলে চলে যাই, ছাইরা দিব মাইক। শুনবেন? কয় শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না? টোটাল ছয় শ্রেণী। কয় শ্রেণী ভাই? একটু জোরে বলেন, কয় শ্রেণী? ছয় শ্রেণীর ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ ফিরে তাকাবেন না, তাদেরকে পরিচ্ছন্ন করবেন না এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি অপেক্ষা করবে। এর মধ্যে তিন শ্রেণী আপনাদেরকে বলে ফেলছি, এক হাদিসে বর্ণিত হয়েছে তিন শ্রেণী। এক নাম্বার কি বললাম? টাকনুর নিচে যে কাপড় হেঁচড়িয়ে পড়ে। যুবক, তুমি আজকে শুনতেছ ওয়াজ করে গেলাম হুজুর, ওয়াজের কথা কিন্তু আমার না, ওয়াজের কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে উদ্দেশ্য করে বলে গেছে, কিয়ামতের দিন তোমার দিকে মহান রব্বুল আলামিন রহমতের নজরে তাকাবেন না, তোমাকে পরিচ্ছন্ন করবেন না এবং তোমার জন্য জাহান্নামের শাস্তি অপেক্ষা করছে। যদি তুমি টাকনুর নিচে কাপড় পরো, তুমি কি সচেতন হবা না? হও, তুমি সচেতন হও। ছোট্ট একটা আমল, আজকে থেকে প্যান্ট কেটে ছোট করে ফেলো, বলো আল্লাহ তোমার জন্য আমি টাকনুর উপরে উঠাই দিলাম, তোমার রহমতের নজর আমার দিকে দিও, তোমার রহমতের নজর আমার দিকে দিও, তুমি আমাকে পরিচ্ছন্ন কইরো, আমাকে জাহান্নামের অগরে পাঠাইয়া দিও না, জাহান্নামের গহ্বরে পাঠাইয়া দিও না, আমাকে তোমার আরশের নিচে ছায়া দিও। বলেন আমিন। বলেন এইভাবে আল্লাহকে। এই একটা আমল আপনার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হতে পারে। একটা আমল, শুধু প্যান্ট কেটে টাকনুর উপরে করে ফেলেন। অমুকে টিজ করবে, অমুকে ট্রল করবে, সব ছেড়ে দেন। আল্লাহর জন্য আপনি এই কাজটা করেন, এটার ওসিলে আল্লাহ আপনার জীবন আলোকিত করে দিবে। ছোট্ট একটা আমল। দান করবেন, ভুলে যান তাকে দান করেছেন, সে আপনাকে কি দিল না দিল তাকাবেন না। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। মানুষকে আপনি দান করার পরে তার কাছে কোনো প্রত্যাশাই রাখবেন না। প্রত্যাশা রাখবেন কার কাছে? আল্লাহর কাছে। যে হে আল্লাহ, আমি তাকে দিয়েছি, তুমি আমাকে দাও। সে আপনাকে কি দিল না দিল এটার দিকে আপনি তাকাবেন না। আর তিন নাম্বার, যারা ব্যবসায়ী আছেন, কখনোই কসম করে, মিথ্যা কসম করে পণ্য বিক্রি করবেন না। যদি করেন এই দুনিয়া হাসিল করবেন, কিয়ামতের দিন আল্লাহ আপনার দিকে ফিরেও তাকাবে না।
অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তিন শ্রেণীর ব্যক্তি, তাদের দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না, তাদেরকে পরিচ্ছন্ন করবেন না, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। এর একজন হচ্ছে শাইখুন জান, মানে কি জানেন? বয়স হয়ে গেছে কিন্তু এখনো মন্দ কর্ম, অপকর্ম, জেনা ব্যভিচার ছাড়তে পারে নাই। কথা বুঝছেন? মানে বয়স হয়ে গেছে, এখনো তার চোখ ভালো না, বয়স হয়ে গেছে, যৌবন নাই, শেষ, কিন্তু মনের ভেতরে যে যৌবন আছে এটা সে কাজা লাগায় মন্দ কর্ম এখনো জারি করে রাখছে। এই ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তাকাবেন, তাকে পরিচ্ছন্ন করবেন এবং তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। কেন? সারা জীবন যৌবনে যদি এই পাপ করত, আল্লাহ এটা পাপের কাজ, কিন্তু এমন পাপের কাজ না যে আল্লাহ তাকাবে না। কথা বুঝছেন কি না হাজী সাহেব? মানে যৌবনে কেউ যদি জেনা ব্যভিচার করে এটা পাপ, কিন্তু এমন পাপ না যে আল্লাহ রহমতের নজরে তাকাবে না, এমন পাপ না, আল্লাহ মাফ করবে। কিন্তু বৃদ্ধ হয়ে যাওয়ার পরে বুড়া বয়সে গিয়েও সামর্থ্য নাই কিছু করার, কিন্তু তারপরেও মনের ভেতরের যে খাহেশ, এটার কারণে সে এই মন্দ কাজ করতে চায়, এই ব্যক্তির দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না। কয় নাম্বার শ্রেণী গেল ভাই? কথা বলেন না কেন? চারটা চলে গেছে, আর কয়টা বাকি আছে? দুইটা বাকি আছে। পাঁচ নাম্বার হচ্ছে মালিকুন কাযাব, মিথ্যাবাদী শাসক। সে মালিক, সে রাজা, তার সব আছে, তার মিথ্যা বলার দরকার কি? তারপরেও মিথ্যা বলে। পাঁচই আগস্টের আগে এই বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল, রাষ্ট্রে ছিল, দায়িত্বে ছিল, কথায় কথায় তারা মিথ্যা বলেছে, কথায় কথায় তারা মিথ্যার উপরে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই শাসক যার সামর্থ্য আছে সত্য বলার, তাকে আমি ক্ষমতা দিয়েছি, শক্তি দিয়েছি, দুনিয়া পরিচালনার তৌফিক দিয়েছি, তারপরেও সে তার জাতিকে প্রতারিত করার জন্য মিথ্যার আশ্রয় নেয়, আমি আল্লাহ কিয়ামতের দিন তার দিকে তাকাবো না, তাকে পরিচ্ছন্ন করব না, তার জন্য জাহান্নামের শাস্তি অবধারিত করা হয়েছে। আল্লাহ আপনাকে সব দেওয়ার পরেও আপনারা যা করেছেন, এই দেশটাকে আপনারা কোথায় টেনে নিয়ে গেছেন। আমার ব্যাংকের টাকা আমি ব্যাংকে রেখেছি, আমি আজকে পাঁচ লাখ টাকা ব্যাংকে রাখছি, আমার প্রতিদিন আমাকে দুই হাজার করে টাকা দেয়, বিকাশে আমি দুই হাজার টাকা অ্যাপে নিতে পারি, এর বেশি আমাকে দেয় না।
আমি ইসলামী ব্যাংকে, সোশ্যাল ইসলামী ব্যাংকে আমি টাকা রাখছি, আমার টাকা আমি উঠাবো, আমাকে বলে আজকে দশ হাজারের বেশি তুমি ট্রানজ্যাকশন করতে পারবা না। এর চেয়ে বড় জুলুম আমাদের উপরে আর কি হতে পারে? এত লম্বা সুযোগ তোমরা পাইছো, এত নিয়ামত তোমরা পাইছো, আর দেশটাকে তোমরা একেবারে বটমলেস বাস্কেট করে দিয়ে এই অবস্থায় একেবারে নিক্ষিপ্ত করে তোমরা চলে গেছো। আমরা আল্লাহর কাছে বিচার দিলাম, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছি, হে আল্লাহ, ওই মিথ্যাবাদী শাসক যারা আমাদেরকে পরিচালিত করেছে, আমাদের উপরে জুলুম করেছে, আমাদের সম্পদ অন্যায়ভাবে ভোগ করে দেশ থেকে পাচার করেছে, আল্লাহ কিয়ামতের দিন তুমি তাদের দিকে রহমতের নজরে তাকায়ও না, তুমি তাদেরকে পরিচ্ছন্ন কইরো না, তাদেরকে তুমি যথাযথ শাস্তির আওতায় আনবা। দুনিয়াতে তাদের শাস্তি হবে এটা আমাদের বিশ্বাস হয় না। আমরা দুনিয়ার শাস্তির ধার ধারি না, আমরা শক্তভাবে বিশ্বাস করি আমাদেরকে যারা নিষ্পেষিত, নির্যাতিত এবং আমাদেরকে একেবারে অসহায় অবস্থায় রেখে শোষণ করেছে, এই জালেমদের বিচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কিয়ামতের দিন করবেন, অবশ্যই করবেন। আল্লাহুল মুস্তাআন। তাহলে কয় শ্রেণী গেল ভাই? পাঁচ শ্রেণী। মনে আছে আপনাদের? এক নাম্বার কে? যে টাকনুর নিচে কাপড় পরে। দুই নাম্বার কে বলেন? যে দান করে খোটা দেয়। তিন নাম্বার কে? যে কি করে? মিথ্যা কথা শপথ করে পণ্য বিক্রি করে। পাঁচ নাম্বার কে? তিন নাম্বার। চার নাম্বার কে? জি বুঝি নাই না। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যে বুড়া হয়ে গেছে কিন্তু এখনো কি করতে পারে নাই, এই মনের খাহেশাত ছাড়তে পারে নাই, মন্দ পথে যায়, প্রস্টিটিউশনে যায়, তার এখানে খাহেশাত মিটাইতে যায় এই ব্যক্তি। পাঁচ নাম্বার ওই শাসক যে মিথ্যার উপরে নিজেকে প্রতিষ্ঠিত রেখে মিথ্যা দিয়ে জীবন চালায়। ছয় নাম্বার হচ্ছে ওয়া আইলুন মুস্তাকবির, আহা, তার জন্য বড় কষ্ট। সে কে জানেন? আপনি জানেন ছয় নাম্বার কে? ছয় নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যে ফকির মিসকিন ভিক্ষা করে কিন্তু অহংকারী। কথা বলছেন কিনা আপনি? আল্লাহ তাকে দুনিয়াতে ফকির করেছে, মিসকিন করেছে, যাতে করে সে নরম থাকে। সে যদি নরম থাকে, আল্লাহর ফাইসালা মেনে নেয় যে হে আল্লাহ তুমি আমাকে ফকির অবস্থায় দুনিয়ায় রাখছো, আমি তোমার উপরে সন্তুষ্ট, বাস এতটুকুর জন্য সে নামাজের সওয়াব পাবে যদি নামাজ পড়ে, যাকাত দেওয়ার সুযোগ নাই সওয়াব পাবে, হজ করার সুযোগ নাই সওয়াব পাবে, দান করার সুযোগ নাই সওয়াব পাবে, জান্নাতে চলে যাবে। কত সহজ দেখছেন?
মানে অসহায়, মিসকিন, টাকা পয়সা নাই, জাকাত দেওয়ার পয়সা জাকাত ফরজ হয় নাই, হজ করার মতো সামর্থ্য নাই, কিন্তু ভালো মানুষ, নরম তবিয়তের মানুষ, মানুষকে কষ্ট দেয় না, মানুষের সাথে খারাপ আচরণ করে না, অহংকারী অহংকার প্রদর্শন করে না, আল্লাহর ফাইসালা মেনে নিয়েছে। এই ব্যক্তি নামাজ পড়ে মাশাআল্লাহ, রোজা রাখে, কিন্তু হজ করার সামর্থ্য নাই, জাকাত দেওয়ার সামর্থ্য নাই। আল্লাহ তাকে নামাজের সওয়াব তো দিবেনই, হজের সওয়াবও দিয়ে দিবেন, জাকাতের সওয়াবও দিয়ে দিবেন, দান সদাকার সওয়াব দিয়ে তাকে জান্নাতে ঢুকাই দিবেন। কিন্তু এর বিপরীতে যে ব্যক্তি কি হলো, ও আইলুন মুস্তাকবির, আল্লাহ তাকে দুনিয়ায় অসহায় অবস্থায় রাখছে। সেটা টাকা পয়সার দিক থেকেও হতে পারে, শারীরিক দিক থেকেও হইতে পারে। দেখবেন অনেক মানুষ আছে ফিজিক্যালি সে আনফিট, হয়তো হাতে সমস্যা, পায়ে সমস্যা, হাঁটতে পারে না, চলতে পারে না, কিন্তু মেজাজ খুব খারাপ এবং মানুষকে অনেক বাজে আচরণ করে। এরকম লোক আছে কিন্তু, আপনারা দেখছেন কি না? আছে। ফকির মিসকিন ভিক্ষা করে, পাঁচ টাকা ভিক্ষা দিলে মেজাজ গরম করে চলে যায়, হ্যাঁ রে মিয়া, আমার কি পাইছেন আপনি? অহংকারী। ভিক্ষুক আবার কি ভাই? অহংকারী। এটা আল্লাহর পছন্দ না। আল্লাহর ব্যালেন্স করা দেখছেন আপনি? আল্লাহর ব্যালেন্সটা আপনি খেয়াল করছেন যে তোমাকে আমি ক্ষমতা দিছি, তুমি সত্যবাদিতার উপরে রাষ্ট্র পরিচালনা করবা, তুমি মিথ্যাবাদী হইছো, আমি তোমার দিকে তাকাই দেখব না। আর আমি তোমাকে অসহায় করে ভিক্ষুক করে দুনিয়াতে পাঠাইছি, তুমি এটা মেনে নাও, অহংকারী হইও না, বাস জান্নাত দিয়ে দিব। কিন্তু তুমি ভিক্ষুক আবার অহংকারী, আ তোমার দিকে আমি তাকাবো না কিয়ামতের দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল মানুষদের থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। তাহলে কয়টা হুঁশিয়ারি বললাম? দুইটা। একটা হচ্ছে মিথ্যা বলা যাবে না, দুই নাম্বার হচ্ছে কি মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করা যাবে না, তিন নাম্বার হচ্ছে মানুষকে ঠকানো যাবে না। আমাদের কিছু ব্যবসায়ী আছেন যারা হুজুর টুজুর পাইলে আমাদের মতো একটু দুনিয়া কম বোঝে, পচা জিনিসটা আমাদেরকে বোঝায়া দিয়ে দেয়, দুই নাম্বার জিনিসটা দিয়ে দেয়, আর বোঝায় হুজুর আপনার এত ভালোটা দিছি। একদিন আমি এক ভদ্রলোকরে বলছি যে ভাই আমাকে বাংলাদেশে যে দুই কেজি আপেল দেন, আপনি আপনার পছন্দ অনুযায়ী দিয়েন। হ্যাঁ হুজুর আপনারা কি খারাপটা দিব, আপনারা দেখলে আল্লাহর কথা মনে হয়। তো এই কথা শুই না তো আমার এত ভাল লাগছে যে আল্লাহ আকবার, আমাকে দেখে আল্লাহর কথা মনে হয়, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বলছে ভাই ঠিক আছে দুই কেজি আপেল দেন। তো উনি দুই কেজি আপেল দিছে, বাসায় নেওয়ার পরে এক কেজি খাওয়া গেছে, বাকিটা আর খাওয়ার মতো না।
তো এই যে উনি আমারে ঠকাইলেন, এ কেমন হইল কাজটা? কারে ঠকাইলেন উনি? উনি আল্লাহকে ঠকাইছে। কারণ আমি আল্লাহকে বিশ্বাস করে ওনাকে বলছি ভাই আমাকে ভালো কিছু দেন, কিন্তু উনি আল্লাহর বিশ্বাস রাখেন নাই দুনিয়ার এই হালকা পাতলা কয়েকটা কাঁচা পয়সার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মদিনায় আসলেন, মদিনার বাজারে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হাদিসে এরকম এরকম আসছে, মারর আলা সুবুরাতি তাআম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা খাবারের এরকম স্তূপের পাশ দিয়ে যাচ্ছেন। এরকম দেখছেন না খেজুর বা এই ধরনের খাবার দাবার দোকান এরকম সাজায় রাখে। তো মদিনার বাজারে এমন সুন্দর করে খেজুরের স্তূপ সাজায় রাখছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতে হাঁটতে ওখানে গেলেন। ওনার একটু সন্দেহ হলো যে এই দোকানদার সুন্দর সুন্দর খেজুর বেচতেছে, কিন্তু খেজুরের ভেতরে কি আছে? আপনারা দেখবেন যে যারা ফল বিক্রেতা বিশেষ করে উপরে খুব বড় বড়গুলো সাজায় রাখে, দেখলেই মনে হয় যে নেই কিনি, কিন্তু নিচে বা পেছনের দিকে ভিন্ন রকমের চিত্র থাকে না নাই? থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বাজারে আসছেন, উনি দেখলেন যে বিশাল খেজুরের স্তূপ রাখা। সম্মানিত দিনী ভাইরা, অনেক ধৈর্য নিয়ে কথা বলতেছি। এই যে তোমরা এখানে বাচ্চারা, এই শোনো, এই যে বাবুরা আমার কথা শোনো, এদিকে তাকাও, তোমাদের কি ঘুম আসছে? তাহলে একটু চুপ থাকো। আর সম্মানিত ভাইরা, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, যদি একটু মেহরবানি করে বসতেন, যদি আপনারা মানে চান আর কি আমাদেরকে একটু ভালোবাসতে, আমরা আপনাদের কাছে ভালোবাসা প্রত্যাশা করি, দেওয়া না দেওয়ার দায়িত্ব আপনাদের। আমরা আপনাদেরকে শুধু রিকোয়েস্ট করতে পারবো, এর বেশি কিছু করার সক্ষমতা আমাদের আসলে নাই। যদি আপনারা একটু আমাদেরকে ভালোবাসেন, সুযোগ থাকলে একটু বসেন। সম্মানিত দিনী ভাইরা, এই বাচ্চারা একটু চুপ থাকো, তোমরা একটু কথা কই, একটু আমাদের কথা শুনতে চেষ্টা করো, হ্যাঁ সুযোগ করে দাও কথা বলার। আমরা কোথায় ছিলাম ভাই? এই যে আল্লাহর বান্দা, কোথায় ছিলাম আমরা? মদিনার বাজারে ছিলাম। চলেন একটু মদিনার বাজারে চলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাজারে গেলেন। কোথায় গেলেন ভাই? একটু জোরে বলেন, কোথায় গেলেন? মদিনার বাজারে গেলেন। গিয়ে দেখলেন খেজুরের স্তূপ রাখা, সুন্দর করে পসরা সাজিয়ে দোকানদার খেজুর বিক্রি করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সচেতন মানুষ ছিলেন, একটু সন্দেহ হইল যে মুমকিন ফিহি শাই, মনে হয় এখানে কোনো ঝামেলা আছে। فأدخل يده فيها فنالت أصابعه بللا قال يا صاحب الطعام قال ما هذا يا صاحب الطعام قال أصابته السماء يا رسول الله। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরের স্তূপের ভেতরে হাত ঢুকিয়ে দিলেন। উপরে টাটকা খেজুর, কিন্তু ভেতরে হাত দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে ভেতরের খেজুরগুলো কেমন নরম নরম হয়ে গেছে, ওনার হাত ভিজে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে হাত টান দিয়ে বের করে বললেন, মা হাযা ইয়া সাহিবাত তাআম, আ ব্যবসায়ী এইটা কি? উপরে ফিটফাট ভেতরে হ্যাঁ এটা কি জিনিস? কাল আসাবাত হুসামা ইয়া রাসূলুল্লাহ, কয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি হয়েছিল না, কিছুটা ভিজে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমা জাআলতাহু ফাওকা আত-তাআম কাই ইয়ারাহু আন-নাস মান গাশশানা ফালাইসা মিন্না। তুমি কি পারলা না এই জিনিসটাই তুমি উপরে স্পষ্ট করে রাখতা যে মানুষ দেখতো এটা টাটকা আর এটা ভেজা। মনে রাখবা, যারা আমাদের দিনের মধ্যে ব্যবসা বাণিজ্য করে কিন্তু প্রতারণা করে তারা আমাদের দলভুক্ত না। সুতরাং যারা ব্যবসায়ী আছেন, আপনি যদি সুযোগ পাইলেই একজনকে ঠগান তাহলে কিন্তু আপনার আখেরাত নষ্ট হবে, এটা নিশ্চিত। কিন্তু দুনিয়াও নষ্ট হয়। দুনিয়া কি হয়? নষ্ট হয়। আপনি ভালো ব্যবসায়ী, একজনের ঠকায় পয়সা নিয়ে নিলেন, আর আপনিও তো আরেক জায়গায় ঠকবেন। আপনি যে বিল্ডিংটা নির্মাণ করতেছেন, আপনি কি ইঞ্জিনিয়ারের ঠকবাজি বুঝেন? বুঝেন না, সে আপনাকে ঠকাবে। আপনি একজন দোকানদার, আপনি ভালো ব্যবসা করতেছেন, আপনার কাস্টমার বুঝে না, ঠকায় দিলেন। কয়দিন পরে অসুখ হয়েছে, ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার বুঝছে উনি অনেক বড় ব্যবসায়ী, ওষুধ লাগবে পাঁচটা, দিয়ে দিছে দশটা। আছে না নাই? তাহলে আপনি ঠকাইলে কে ঠকলো? আপনি নিজেই ঠকলেন। সুতরাং অন্যকে ঠকাবেন, আপনার ঠকা নিশ্চিত। অন্যকে বাঁচিয়ে দেন, অন্যের কল্যাণ কামনা করেন। আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। ব্যক্তি যখন তার ভাইয়ের সহযোগিতায় থাকে, স্বয়ং আল্লাহ তার সহযোগী হয়ে যায়।